নবীজি ডাক দিয়ে বললেন, আয়েশা, আজান হয়েছে মসজিদে নববীতে। হযরত আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজান হয়েছে। নবী বললেন, এটা কিসের আজান? এত বেশি জোর কিসের আজান হচ্ছে? নবী বলতে পারতেছেন না। এত জ্বর নবী পাকের গা মুবারকে। আয়েশা রে, এটা কিসের আজান, কোন ওয়াক্তের আজান? হযরত আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো এশার আজান। কে আজান দিয়েছে? আয়েশা বললেন, নবীজি গো, হযরত বেলাল আজান দিয়েছেন। জামাত কি শুরু হয়েছে, ইকামত কি হয়েছে? হযরত আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইকামত হয়েছে, বেলাল ইকামত দিয়েছে। নবীজি ডাক দিয়া বললেন, আয়েশা রে, তাইলে দেখো রে আমার মুসল্লায় কে গেছে রে জামাত পড়ানোর জন্য, যেহেতু আমি আজকে মসজিদে যাই নাই, কে গেছে আমার মুসল্লায়, আজকে কে নামাজ পড়াবে তুমি একটু দেখো। হযরত আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার বাবা আবু বকর আপনার মুসল্লায় দাঁড়িয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এবার হযরত আয়েশা বললেন, নবীজি গো, আমার বাবা হযরত আবু বকর আপনার মুসল্লার মধ্যে দাঁড়িয়েছেন। নবী বললেন, আয়েশা রে, তুমি একটা কাজ করো রে আয়েশা, জানালাটা একটু খুলে দাও, আমাকে একটু ধরো রে আয়েশা, আমি ঘর থেকে এখান থেকে তোমার বাবার পেছনের মুসল্লি হয়ে নামাজ আদায় করতে চাই। আল্লাহু আকবার বলেন। ও আয়েশা, আমাকে একটু ধরো ধরো রে আয়েশা, আমার জীবনের শেষ নামাজটা আমি তোমার বাবার পেছনের মুসল্লি হয়ে জামাতের সাথে এশার নামাজটা আদায় করতে চাই। এবার হযরত আয়েশা নবীজিকে ধরে রাখলেন। নবীজি ঘর থেকে মসজিদে নববীতে হযরত আবু বকরের ইমামতিতে নবী মুসল্লি হয়ে নামাজ আদায় করেছেন। তথাপি নবী পাক নামাজ বাদ দেন নাই। বলুন সুবহানাল্লাহ।